দেখো কত ভিড় রয়েছে, কিন্তু এত ভিড় কেন? ওদের হাত চুলকাচ্ছে না, সাবান দিয়ে ধুচ্ছে, আর কেন চুলকাচ্ছে?
কি জ্বালায় দেখো, সব উৎপাত দেখো, সুদল দিচ্ছে আবার।
হেভি খেতে? হ্যাঁ হেভি খেতে। টাটা, ঠিক আছে, আবার সবাই কালকে।
এখন বাজে সকাল 10টা। দেখো কি মেঘলা করেছে আমাদের এখানে, কিচ্ছু দেখা যাচ্ছে না, আবছা আবছা। রোদের তো কোনো কিছু দেখতেই পাচ্ছি না। আজকে বুঝতে পারিনি যে কিভাবে সকালটা হয়েছে। উঠেই দরজা খুলে দেখছি একদম কুয়াশায় ভরা আর প্রচণ্ড মেঘ করেছে। এই মেঘের মধ্যে এরা সকাল থেকেই মাঠে খেলছে। এটাই তোমাদেরকে দেখানোর যে ছোটবেলাটা সত্যি খুব ভালো।
বৃষ্টির দিনে আরো ভালো লাগে।
তোমরা কারা কারা এরকম ছোটবেলায় এরকম খেলাধুলা করেছো একটু কমেন্ট করে জানাবে। আমিও করেছি।
দেখো ঠান্ডার মধ্যে চলে এসেছি আমরা ভিডিও বানাবার জন্য।
কুনাল এখনো ঘুমাচ্ছে, আমি ভিডিওটা করছি। বল, তোরা এত সকাল সকাল এখানে কি করছিস?
এখানে ঠান্ডার জন্য ভালো লাগছে তাই ঘুরছি।
বাহ, তাহলে এটা মনে হচ্ছে তোরা কাশ্মীর বেড়াতে এসেছিস না?
হ্যাঁ, মনে হচ্ছে এমন।
তা এরা সকাল থেকে মাঠে মানে খেলাধুলা করছে, এটাই এই লাইফটাই ভালো, খেলাধুলো করাও ভালো। কিন্তু পড়াশোনা বাদ দিয়ে তো নয়, পড়াশোনা তো করিস না তোরা মনে হচ্ছে একটু।
হ্যাঁ করি।
ও এখন তো পরীক্ষা হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বই নেই, এইটা আমি বই দিয়েছি এখন ঘরে পড়ছি।
না এখন ওদের রেজাল্ট বেরোবে, ওরা ক্লাসে উঠবে, ওই জন্যই। ঠিক আছে, কি করতে এসেছিস তোরা এতজন আজ সকালে? হ্যাঁ দাঁড়া, একজন একজন করে বল।
আমি জল খেতে আসছি।
তুই জল খেতে এসেছিস তুই?
আমিও ভিডিও বানাতে এসেছি।
আর তোরা ভিডিও বানাতে এসেছিস?
আমরা জল খেতে এসেছি।
দাঁড়াও দাঁড়া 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 দাঁড়া, জল দেবো। আর ওই যেটা বলেছি ওটা তুলে দিবি তো? ঠিক আছে। আর কালকে পেছনে গাছ কাটা হবে। হ্যাঁ কালকে। দেখেছো এরা খুব মজা করে, মানে দাদার ভিডিও দেখানো হবে তাই জন্য।
নারকেল গাছ কাটা হবে নাকি?
না না, কলা গাছ।
তাহলে কলা গাছ?
হ্যাঁ ঠিক আছে, দাঁড়া জল দিচ্ছি।
A few moments later.
দেখো এসে কি করছে দেখো, খাবার চাইছে।
এই ডাকু,
কি করে চলে এলো রে?
আরে তুমি আয় বললে বাচ্চাগুলোকে, ওরা এসছে। ঠিক আছে
ও আমি তো ওদের, এদের ছিল না তো। হ্যাঁ আমি তো মাঠে ওদেরকে সূর্যদের ডাকলাম,
ডাকু,
সব চলে এসে দেখো এবারে আদর খাবে। জামা পরিয়ে দিয়েছিল কে কাকে?
এর নাম হচ্ছে ডাকু। ডাকু
ডাকু। আর ডাকিনি কোনটা?
ডাকিনি নেই।
ডাকু, ওই আর একটা চলে এলো দেখো।
তুই ডাকুলা?
না না, বিটি নিয়ে দাও, ও খাবে না।
হ্যাঁ, জিভটা বার করছিস কি তুই? এই
বাবা, ও তো সত্যি ডাকু রে। আপনি নিয়ে যা, না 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 যা, সবাইকে একটা করে
ডাকু, তুই আমার তুই মাকে কি হাতে কামড়ে দিবি নাকি রে?
চারটাকে চারটে দিয়ে দিয়েছি।
হ্যাঁ, কুইক করে বলে দাও দুপুরের মেনুটা।
ভাত, ভাত,
আচ্ছা দাঁড়াও, ভাত আর
শিম ঝাল,
শিম ঝাল,
হ্যাঁ, আর এদিকে বাঁধাকপি মাছের মাথা দিয়ে।
বাঁধাকপি, ঘোরাও আর একবার।
আচ্ছা জিও, ঠিক আছে, আর করাতে হবে না।
আর এই যে চিকেন, এই যে চিকেন, ঠিক আছে
আর হচ্ছে চিকেন। তো জিও, আজকে চিকেনটা দারুণ হয়েছে, টেস্ট করেছিলাম, অসাধারণ হয়েছে।
বাবা।
ভালো না হলে বলি ভালো হয়নি, কিন্তু ভালো হলে তো বলবো যে ভালো হয়েছে। আজকে কষা খেয়েছি, মানে এত তেল দিয়ে রান্না করেছে, তেল একদম তেলে তেল হয়ে গেছে পুরো, কিন্তু টেস্ট হয়েছে। তো এখন সবাইকে দেখাই আগে, দেখো কত ভিড় রয়েছে।
নেই খাবি জল
এবার কালকে ব্লগেও একটা ভিড় থাকবে, কিন্তু এত ভিড় কেন?
ওদিকে আমার সাবানে পড়বে।
এখন সবাই হাত ধুচ্ছে, এবার ওদের হাত চুলকাচ্ছে না, সাবান দিয়ে ধুচ্ছে, এবার কেন চুলকাচ্ছে এবার সেটা দেখাই তোমাদের।
যা,
এই যে আমরা কেটে নিয়ে আসলাম কচু, মান কচু। তো এইটা মেন, এদিকটা আবার নষ্ট মতন হয়ে গেছে, অল্প পাওয়া যাবে। এবার আগে থেকে কেটে নিয়ে চলে আসলাম, কারণ পরে আর পাওয়া যাবে না, একটু একটু পাওয়া যাবে।
এর আগের বারেও তাই পাওয়া যায়নি, বড় কচু গাছটা।
তো এই যে কচু একটা কেটে নিয়ে আসা হলো, তার আগে এই যে মোচা কেটেছে।
কেউ কি খাবি? এটা খাবি না অন্য আচার খাবি? হেভি লাগবে নুন দিয়ে।
দাঁড়া দাঁড়া, ওদের আগে একটু এ করুক, কি যেন বলে, হাতে একটু সুদল দিক, তারপরে হাত চুলকাচ্ছে বলছে না, দাঁড়াও তারপর খেতে দেবে।
হাত মোচ।
মানে খেতে দেবে বলতে তারপর আচার খাওয়া হবে। চুলকাচ্ছে, হালকা হালকা চুলকাচ্ছে।
আরে নে, এটা দিয়ে মোচ, নে নে নে, এটা দিয়ে মোচ হবে না।
হ্যাঁ চুলকাচ্ছে, ওটা হাত মোচ, আগে হাত মোচ, হাত মোচ।
হাত মোচ, হাত মোচ, হাত মোচ। নুন তেল দেবো হাতে? নুন তেল দেবো?
না না না, সুদল দিলেই হবে।
A few moments later.
কি জ্বালায় দেখো, সব উৎপাত দেখো, সুদল দিচ্ছে আবার।
এটা তেলের মতো মাখবো তো।
কচুটা খাওয়া যাবে রে?
হ্যাঁ, গায়ে মেখে তেলের মতো।
এই যে হাত কুটকুট করছে, মুখ কুটকুট করবে তো বল।
রোদও শোকাতে হবে।
হ্যাঁ
এই
পোকা লেগেছে ওই জন্যই চুলকাচ্ছে। না না, সোয়া পোকা না, ওই কচু গাছের লেগেছে না, ওটা শুকনো জায়গায় খুব একটা
আর না না
অত কষ্ট আর একটা না, আস্তে আস্তে করো মা।
চুলকাবে না। এতে দে, হাতে পাতলা চামড়াগুলোর মধ্যে দে, বেশি পাতলা চামড়া, হ্যাঁ মানে উল্টো দিকে, উল্টো দিকে এই চামড়াগুলো দে।
এই তো এর মধ্যে।
হ্যাঁ
এটা
না, এবার সুদল দিয়ে নিক, তারপরে আচার খাওয়াবো ওদের।
ভাবি আরাম পাচ্ছিস?
দাঁড়া এখন চুলকাবে, চুলকাবে এখন, দাঁড়া একটু।
হ্যাঁ
আমার এই যে এইখানে আমার আঙুলের ভেতর
লেবু, একটু লেবু ঘষা দে, লেবু। ও আবার এ আবার মুখে দিয়ে দিয়েছে ওর হাতটা এরকম করে।
এইখানে।
কে মুখে দিয়ে দিচ্ছে হাত? কচু হাত?
এই যে না না কচু দা তুলতে গেছি আর মুখে।
কোথা দিয়েছে তোর, কোথা দিয়েছে? ও দাড়ি কেটেছিস, চল। সেলুনে দাড়ি কাটলে দিয়ে দেয় শুধু। হয়েছে
ঠিক আছে, দাড়ি কাট। তোর বয়স হয়েছে দাড়ি কাটা?
না না
হয়েছে তো, আর কোথা কোথা হচ্ছে দে, নে একটু ভালো করে দে।
আমার আঙুলের কি হয়েছে এখানে?
ওই আচারের টক দিয়ে দে, ঠিক হয়ে যাবে।
হয়েছে তো? তোর হয়েছে, তোর হয়েছে, তোর কুটকুট করছে না তো?
তো দেখো এরা দুজন এসেছে।
ও তুই তো ধরিসই নি ব্যাটা, মার আমার ধরেছিস?
তোরা তোরা দুজন কি করতে এসেছিস? তোরা ওদেরকে দেখতে এসেছিস, সব বন্ধু, ওদের বন্ধু সব।
হ্যাঁ ধরবি নি।
ঠিক আছে।
হ্যাঁ ও না ঠিক আছে,
ভয় দিতে মরে গেছে।
এই রকি, তুই কি করছিস?
আমি দাঁড়িয়ে আছি দেখছি।
হ্যাঁ, কি দেখছিস?
এই তো এরা কি আমার এইখানে
রকির ব্যাগটা কোথায়? রকির ব্যাগ এখানে আছে।
ওদের হাত কুটকুট করছে, তুই দেখছিস?
রকি আমার
A few moments later.
এ বাবা, প্রেম করে বলে একটু।
কি দিচ্ছ মায়ের প্রসাদ?
হেভি খাতে গো, হেভি খাতে।
হ্যাঁ হেভি খেতে? হ্যাঁ হেভি খেতে
সেই
আর কি নেবে?
ভালো।
তা সত্যি মায়ের প্রসাদ। আমার তো সন্তানেরা ভালোবাসা আসে, আমি মনে হয় কিছু না দিলে কেমন যেন লাগে, তাই জন্য বলি এটা খা ওটা খা, কিছু না এটুকুনি খেয়ে ওদের কিছু হবে না, কিন্তু আমার মনে হয় ওদের কি দেবো কি দেবো এরকম। সেদিকে দেখলে চা বিস্কুট করে দিলাম।
তা খেতে ভালো করেছে তো, তাহলেই হবে, তাই তো?
দাঁড়া আর একটা জিনিস দেবো।
বেশি বেশি টকের ওপর দিও না, অল্প অল্প দাও, ওরা খেয়ে তারপর শরীর টরীর খারাপ করবে।
মানে জোয়ান দেওয়া হজম হয়ে যাবে।
কি কি?
আচ্ছা
না না, আচারটা খাক, আর বেশি বেশি আচার দিও না, অল্প অল্প করে প্রত্যেক দিন দেবে। এটা কি? এটা
আম
আম, ঠিক আছে, ওটা ও আবার কালকে দেবে, কালকে আবার আসবে যখন দেবে।
না, কালকে অন্য কিছু দেবো।
এই রে, একদিনে একদিনে এত কিছু!
চুষবি ওরা, চুষবি দাঁড়া, ডালে দিই আমি আম শুকিয়ে রেখেছিলাম।
বাহ,
আমার কাছে অনেক কিছু পাবি।
এ বেটা মাথাটা আমি ওদিকে ঘুরিয়েছি আর বেটা দিকে ঘুরে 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 আসছে, আর ওইটা
নুন দিয়ে খাবি, দাঁড়া বিট নুন দেবো, বিট নুন দিয়ে খাবি।
ওটা খেয়ে এটা টেস্ট পাবে না, ওটা বেশি টেস্ট টক টক।
এটা গালে রেখে দিবি, যেমন হজমোলা খায়, তারপরে এ হবে।
হ্যাঁ।
অত অত দিও না, অল্প অল্প দাও, অল্প অল্প দাও, অল্প অল্প দাও, আবার পরের দিন।
এ তুই কোকা দিলি রে? আর একটু লোক না। আর হবে না। আমাকে একটু
মনে আছে সেই আম পেড়েছিলিস, সেই আম দিয়ে করা মনে আছে?
আমাকে একটু দাও।
লঙ্কা দিয়ে, লঙ্কা দিয়ে খাইয়েছিলাম।
ও, ওরাই তো আম পেড়ে নিয়ে এসেছিল। কেমন লাগছে সবাই মিলে দেখো না।
আমাকে জ্বালিয়ে খায় এরা। তুই খা আগে, কে নেবে?
এ তোদের হাতের হাতের কুটকুট কমেছে?
দাঁড়া এ দেবো বিট নুন,
হ্যাঁ,
আমাকে।
ওই হাতের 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 কুটকুট কমে গেছে, হাতের কুটকুট কমে গেছে দেখো।
আর না ওই যা বিট নুন দেবো। দা কমে গেছে।
হ্যাঁ প্রেমবালা, কিরে কেমন আছে তোর? হ্যাঁ, তোর বান্ধবী কেমন আছে? তোর বান্ধবী ভালো আছে?
তা দেখো একে দেখো, এর বয়স কত, এ বলছে আমি সিঙ্গেল আছি, বলে বলছে আবার প্রেম করি।
দাঁড়াও না, তোর বান্ধবী ভালো আছে? তোর বান্ধবী ভালো আছে?
কি খাওয়ালি বান্ধবীকে?
ফুচকা খাইয়েছে।
হ্যাঁ
কালকে ফুচকা কিনছিল।
এই
দাঁড়া আমি জিজ্ঞেস করছি, তো বান্ধবী বাড়ি কোথায়? বান্ধবী মানে বুঝিস? হ্যাঁ তাহলে প্রেম করিস বলি।
হ্যাঁ, অত বুঝি বলতে হবে না দাদা, টাটা, ঠিক আছে, আবার সবাই কালকে
এই সবাই টাটা।
করবে। এই তো রকির ব্যাট,
দেখো আজ কতগুলো আছিস, 1 2 3 4 5 6 7 8 9 10 11টা।
ওই যেমন থাকে তেমনই, আজকে কম আছে, আবার কালকে তাহলে।
না না অনেক আছে দেখ তাহলে। ওহ বাবা,
ঠিক আছে।
বাবা এইটা বানিয়ে দিয়েছে হাতে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আমি বল দেখতে পেলে।
তাই কালকে তাহলে আসবি, দাদা বলেছে ওটা কাটবে। হ্যাঁ ওগুলো।